আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো আমি খুব সহজে কিভাবে বাচ্চাদের হিজাব বানানো যায় চব্বিশ ঝুলের, সেটাই। সে কারণে আমি আজকে দুপুরবেলা এক ফোঁটাও ঘুমাইনি। দুপুরবেলা রোজা থেকে আমি বসে গেছি হিজাব তৈরি করতে, হিজাব বানাবো। প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজ দিয়ে নিয়ে তারপরে যে চব্বিশ ঝুল হিসাব করে চার সুন্দর করে কেটে নিচ্ছি। আমি সামনের পাশে জোড়ন দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার পেছনে জোড়া দিতে গেলে সামনে পেছনে দুই সাইডে জোড়া পড়বে। আমি যে কোনো এক সাইডে জোড়া রেখে এই পাশ থেকে কাপড়টা আবার কেটে নিচ্ছি। হিজাব নিয়ে একটা গল্প আছে, সেটা হচ্ছে আমার মেয়ে হিজাব খুবই পছন্দ করে, এখন মাদ্রাসায় যায়, এ কারণে হিজাব খুবই আনন্দিত। সে হিজাব পরবে, হিজাব বানাবে। সে আমার পাশ থেকে সরছে না, হিজাব বানাবে, তাই বসে বসে দেখতেছে কিভাবে হিজাব বানায়। যাই হোক, তোমরা দেখতেই থাকো দেখতেই থাকো কিভাবে আমি হিজাবটা তৈরি করি। আজকে আমার শরীরটা একটু ভালো না, কারণ জ্বর জ্বর ভাব লাগছে। যাই হোক, ইউটিউবে আসা জার্নিটা কিন্তু অতটাও সহজ না যতটা সহজ সবাই দেখে ভাবে। আর চারিপাশে কত মানুষের কত কথা, কত ভাবভঙ্গি দেখে এই কাজটা করতে হয়। এর আগেও আমি কয়েকবার নিয়েছি ব্যবস্থা, মানে করতে চেয়েছি কিন্তু পারিনি। এখন আমি ভাবলাম যে যা বলে বলুক, আমি করবই, আমি আমার লক্ষ্যে স্থির থাকবো, আল্লাহ ভরসা। এবার আমি কাপড়টা কেটে নিয়ে সামনে একটু মাথার পরে কুচি দেবো। আর আমার কাপড় একটু শর্ট হয়েছে বলে আমি কালো কাপড় দিয়ে সামনের মাথার পটিটা দিয়ে দেবো, কারণ আমি সুন্দর করে কালো কাপড়টা কেটে নিচ্ছি। অবশ্য আমার মেশিনটা নষ্ট, আমি একটা কাকির বাসায় গিয়ে আমি মেশিনে কাজ করে হিজাবটা তৈরি করে নিয়ে আসবো। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে ধন্য সে, জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। আমার নবী প্রাণে নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণে নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নফসি নফসি পড়িবে, আপনি ছাড়া কে করিবে পার। আমার নবী প্রাণে নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। পুরনো স্মৃতিচারণ। এই গজলটা আমি যখন সিক্সে ভর্তি হই তখন আমি এই গজলটা স্কুলের অনুষ্ঠানে দিয়েছিলাম এবং ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম। আজকে হঠাৎ করে মনে পড়লো, তাই গজলটা গাইলাম। যাই হোক, আমি মাথার পটি কুচি দিয়ে নিলাম, তারপর সুন্দর করে কুচিটা পটিটা লাগাই দিয়ে কুচিটা এখন লাগিয়ে দেবো। এরকম কুচি আমি প্রথমে দিলাম, কুচিটা খুব সুন্দর হয়েছে। তোমরা দেখো কুচিটা আমি কিভাবে বসাই, কিন্তু আমি কোনোভাবেই হিজাবের মুখটা মিলাতে পারছিলাম না, কেন পারছিলাম না আমি জানি না। পরে আবার নতুন করে খুলে সুন্দর করে সেট করে নেওয়ার চেষ্টা করছিলাম যে মাথার উপর পটিটা কুচিটা লাগিয়ে দেবো। কুচিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে, জানাবে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট থাকবে। নতুন সাবস্ক্রাইবার সবাই সাবস্ক্রাইব করবে, নতুনদের পাশে থাকলে আমিও সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করি। এই রমজানে সবাই বেশি করে আস্তাগফিরুল্লাহ আর সুবহানাল্লাহ পাঠ করবেন, এতে দিল পরিষ্কার হবে। আমি সবসময় সারাদিন শুধুমাত্র বাথরুমে যাওয়া ব্যতীত সারাদিন টুকটাক করে পাঠ করতেই থাকি, এতে আমার দিল পরিষ্কার হয় এবং সবসময় আল্লাহ ভয় কাজ করে। যাই হোক, এভাবে আমি টুকটুক করে আমার কাজটা শেষ করে ফেলছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যেহেতু আমি কথা বলে পারছি না, কথা আমার কম হয়ে যাচ্ছে কিন্তু ভিডিওর কাজ থেকে যাচ্ছে। আমি নতুন, এ কারণে একটু সমস্যা হচ্ছে। সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। হিজাবটা তৈরি করতে আমার ঠিক সময় লেগেছিল আধা ঘন্টার মতো, কারণ আমার একটু সমস্যা হয়েছে।
আলিফ বা তা হা জিম হা খা দাল জাল রা জা সিন শিন আইন গইন ফা কাফ সা চিন শিন তুয়া দুয়া তোয়া জা আইন গইন ফা কাফ
চিন শিন সুয়াদ দোয়াত কিটা বলবে? ত ফা কপ কপ
কাফ কাফ লাম মিম নুন হা হামজা নুন হা হামজা ওয়াও হা হামজা নুন ইয়া ইয়া।
ওয়াও হা ওয়াও হা ইয়া ইয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
আস্তে আস্তে বলতে হয় সুন্দর।